রক্তে অ্যালার্জির একটি সমস্যা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, কারণ আমরা দৈনন্দিন জীবনে খাবার দাবারের প্রতি মোটেও সচেতন না, যার কারণে আমাদের মানবদেহের রক্তে একটি অ্যালার্জির লেভেল, যেটাকে আইজিই অর্থাৎ হিমোগ্লোবিন ই বলা হয়ে থাকে, এই লেভেলটি বেড়ে যায়। এটা একশোর উপরে উঠে যায়, একশো থেকে পাঁচ হাজার পর্যন্ত চলে যায়। তো মারাত্মক আকার ধারণ করে, শরীরের প্রত্যেকটি জয়েন্টে জয়েন্টে পেইন করে, ব্যথা করে, মাসেল পেইন করে, শরীর জ্বালা যন্ত্রণা করে এবং শরীর চাবায় কামড়ায়, সর্বক্ষণ শরীরের মাসেলগুলো চাবায় কামড়ায়, আর হাসি কাশি, সর্দি, চোখ লাল হয়ে থাকা, চোখ থেকে পানি ঝরা অনবরত ইত্যাদি সমস্যা সৃষ্টি হয়। তো রক্তের এই আইজিই অর্থাৎ হিমোগ্লোবিন ই লেভেলটিকে কন্ট্রোল করতে হবে। এটাকে কন্ট্রোল করার জন্য অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করতে হবে। হোমিও ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। নির্দিষ্ট কিছু হোমিওপ্যাথিক মাদার টিংচার রয়েছে জার্মানির। এই সমস্ত ওষুধগুলো যদি ডাক্তার সাহেব কম্বিনেশন করে ডোজ দেয় নির্দিষ্ট সময়, অর্থাৎ আড়াই থেকে তিন মাস যদি ননস্টপ এই ওষুধগুলো সেবন করা হয়, তাহলে রক্ত পরিষ্কার হবে, রক্তের টক্সিন ডিটক্স হবে, ব্লাড ডিটক্স হবে, লিভার পরিষ্কার হবে এবং রক্তের আইজিই লেভেলটি কন্ট্রোল হবে। তাহলে আপনারা আইজিই লেভেলের বৃদ্ধির কারণে অ্যালার্জিজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।